আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দয়া করে ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। চলুন শুরু করি। আনা মা রহ মা হুয়া, আমি তার সাথে যাব না। আনা মা রহ, আমি যাব না। মা হুয়া মানে হচ্ছে তার সাথে। আনা মা রহ মা হুয়া, আমি তার সাথে যাব না। আনা মা ইশতেগাল মা হুয়া, আমি তার সাথে কাজ করব না। আনা মা ইশতেগাল মানে হচ্ছে আমি কাজ করব না। মা হুয়া মানে হচ্ছে তার সাথে। হুয়া মা ইশতেগাল, সে কাজ করে না। হুয়া মানে হচ্ছে সে, মা ইশতেগাল মানে হচ্ছে কাজ করে না। হুয়া মা ইশতেগাল, সে কাজ করে না। আনা সৌই কুল্লু সুগল, আমি সব কাজ করি। আনা সৌই মানে হচ্ছে আমি করি, কুল্লু সুগল মানে হচ্ছে সব কাজ। আনা সৌই কুল্লু সুগল, আমি সব কাজ করি। হুয়া নফর মো কোয়েস, হুয়া নফর মানে হচ্ছে সেই লোক, মো কোয়েস মানে হচ্ছে ভালো না। এই যে বাক্যগুলো আমরা শিখেছি, এই বাক্যগুলো শেখার একটি কারণ হচ্ছে আমরা হয়তো অনেক সময় কোনো কোম্পানিতে কাজ করি, সে কোম্পানিতে একজনের সাথে আপনাকে কাজে পাঠাচ্ছে, কিন্তু একজন লোক দেখা যায় কি সে হয়তো একটু পুরাতন, নতুন এসেছেন আপনি, আপনাকে দিয়ে সব কাজ করাবে, সে কোনো কাজ করবে না। কিন্তু মুদির অথবা ফোরম্যানের কাছে গিয়ে সে ভালো, সে কাজ করে সব। সেই জন্য এই কথাগুলো আপনাকে আপনাকে বল বলতে জানতে হবে। হুয়া আলাতুল সৌই হুকুম, হুয়া মানে হচ্ছে সে, আলাতুল মানে হচ্ছে সব সময় বা সর্বদা, বা সৌই হুকুম মানে হচ্ছে হুকুম করে বা আদেশ করে। সে শুধু কাজের আদেশ করে বা সব সময় আদেশ করে, মানে হচ্ছে সে যখন আপনাদের দুজনকে কাজে পাঠালো তখন সে শুধু আপনাকে আদেশ করলো এটা করো সেটা করো। সেই ক্ষেত্রে আপনি এই কথাটি বলতে পারেন যে হুয়া আলাতুল সৌই হুকুম, সে শুধু কাজের আদেশ করে। হুয়া মাইসৌই আইয়সকল, হুয়া মাইসৌই আইয়সকল মানে সে কোনো কাজ করে না, সে কোনো কাজ করে না। হুয়া মাইসৌই আইয়সকল, হুয়া মানে হচ্ছে সে, মাইসৌই মানে হচ্ছে করে না, আইয়সকল মানে হচ্ছে কোনো কাজ। হুয়া মাইসৌই আইয়সকল।
ইনতা শিল হুয়া, তুমি তাকে নিয়ে যাও। ইনতা শিল মানে হচ্ছে তুমি নাও, হুয়া মানে হচ্ছে তাকে, ইনতা শিল হুয়া তুমি তাকে নাও বা নিয়ে যাও। আনা কাফি লাহালু মানে হচ্ছে আমি একা যথেষ্ট বা এই কাজ আমি একাই করতে পারবো, সে আরেকজন লাগবে না, এমন ক্ষেত্রে আপনি এই কথাটি বলতে পারেন। হুয়া মা ইসমা কালাম, হুয়া মানে হচ্ছে সে, মা ইসমা মানে হচ্ছে শুনে না, কালাম মানে হচ্ছে কথা। হুয়া মা ইসমা কালাম, সে কথা শুনে না। আতি হুয়া সুগল তানি, অথবা এভাবে বলতে পারেন যে আতি হুয়া সুগল মাকান তানি মানে হচ্ছে তাকে অন্য জায়গায় কাজে দাও বা অন্য কাজ দাও। যদি বলেন যে হু আতি হুয়া সুগল তানি মানে হচ্ছে তাকে অন্য কাজ দাও। আর যদি বলেন যে আতি হুয়া সুগল মাকান তানি মানে হচ্ছে তাকে অন্য জায়গায় কাজ দাও। আনা রহ ইজি লাহালু, আমি একা আসবো যাব। আনা রহ ইজি মানে হচ্ছে আমি আসা যাওয়া করব, লাহালু মানে হচ্ছে একা। আনা রহ ইজি লাহালু, আমি একা আসা যাওয়া করব। মা আবগা নফর তানি, অন্য লোক লাগবে না। মা আবগা মানে হচ্ছে লাগবে না, নফর তানি মানে হচ্ছে অন্য লোক। কুল্লু সামান মাররাগালি, জিনিসপত্রের দাম বেশি। কুল্লু সামান মানে হচ্ছে সব সামান, আর সামান মানে হচ্ছে জিনিসপত্র, মাররাগালি মানে হচ্ছে খুব দাম বা দাম খুব বেশি। সৌই জিয়াদা রাতি ভাগ্যি, আমার বেতন বাড়িয়ে দাও। আপনি মুদির কা বা আপনার মালিককে কখন বলবেন যে আপনার কাজের দাম বেশি বা যে বিভিন্ন জিনিসপত্রের দাম বেশি, আপনার বেতন বাড়িয়ে দিতে, তখন এই কথাটি আপনি বলতে পারেন যে কুল্লু সামান মারা গালি মানে জিনিসপত্রের দাম বেশি, সৌই জিয়াদা রাতি ভাগ্যি, আমার বেতন বাড়িয়ে দাও। ইনতা জেদিদ আনাসুফ, অথবা সেই তখন আপনি যখন বেতন বাড়ানোর কথা বলতে পারেন বলেন, তখন হয়তো আপনার মুদির বা আপনার ম্যানেজার বা ফোরম্যান বা মালিক সে বলবে ইনতা জেদিদ আনাসুফ বা ইনতা নফর জেদিদ আনাসুফ, মানে তুমি নতুন লোক আমি দেখব, তুমি নতুন লোক, ইনতা নফর জেদিদ বা তুমি নতুন আমি দেখব। ইনতা ক্যাফ ইশতেগাল কোয়েস লা মাফি কোয়েস মানে হচ্ছে তুমি কেমন কাজ করো, ভালো নাকি ভালো না। ইনতা ক্যাফ ইশতেগাল, ইনতা মানে হচ্ছে তুমি, ক্যাফ ইশতেগাল মানে হচ্ছে কেমন কাজ করো, ভালো, কোয়েস লা মাফি কোয়েস নাকি ভালো না।
বাদিন সৌই জিয়াদা রাতিব হাগ্গাক মানে হচ্ছে সে আপনার কাজ দেখবে, তার কাজ দেখার পরে আপনার বেতন বাড়িয়ে দিবে, এমন একটা কথা আপনাকে বলতে পারে। পরে তোমার বেতন বাড়াবো। বাদিন সৌই জিয়াদা মানে হচ্ছে পরে বেশি করবো বা বাড়িয়ে দেব। রাতিব হাগ্গাক মানে হচ্ছে তোমার বেতন। বাদিন সৌই জিয়াদা রাতিব হাগ্গাক, পরে তোমার বেতন বাড়িয়ে দেব। আনা ইশতেগাল কয়েস, তখন আপনি বলতে পারেন তার জবাবে আনা ইশতেগাল কয়েস, আমি ভালোভাবে কাজ করি বা আমি ভালো কাজ করি। আনা আবগা ইস্তারি মোফাক, আমার একটা স্ক্রুড্রাইভার কিনতে হবে। আনা আবগা ইস্তারি মানে হচ্ছে আমার কিনতে হবে, মোফাক মানে হচ্ছে স্ক্রুড্রাইভার। আনা আবগা ইস্তারি মোফাক। তাইয়েব বোকরা র সুক ইস্তারি, তখন আপনার মুদির বা বস বলল যে ঠিক আছে আমরা আগামীকাল গিয়ে কিনবো। তাইয়েব বোকরা রহ সুক ইস্তারি, ঠিক আছে কাল মার্কেটে গিয়ে কিনবো। তাইয়েব মানে হচ্ছে ঠিক আছে, বোকরা রহ সুক মানে হচ্ছে আগামীকাল মার্কেটে যাব, ইস্তারি মানে হচ্ছে কিনবো। তাইয়েব বোকরা রহ সুক ইস্তারি। আলহিন মাহাল্লাত সাক্কার মানে হচ্ছে এখন দোকানপাট বন্ধ। আলহিন মাহাল্লাত সাক্কার মানে হচ্ছে এখন দোকানপাট বন্ধ। আলহিন মানে হচ্ছে এখন, মাহাল্লাত মানে হচ্ছে দোকানপাট, বন্ধ মানে হচ্ছে সাক্কার। আলহিন মাহাল্লাত সাক্কার। বোকরা ইনতা জাক্কারনি, কাল তুমি আমাকে মনে করিয়ে দিও। কাল তুমি আমাকে মনে করিয়ে দিও মানে হচ্ছে বোকরা ইনতা জাক্কারনি, কাল তুমি আমাকে মনে করিয়ে দিও। ইনতা ইনসা লেকিন আনা মা ইনসা, এই কথাটির সাথে আপনি একটা কথা বলতে পারেন ইনশাল্লাহ, মানে হচ্ছে তুমি ভুলে গেলেও আমি বলবো না ইনশাল্লাহ। ইনতা ইনসা লেকিন আনা মা ইনসা, তুমি ভুলে গেলেও আমি বলবো না। লাত ইনসা জিব ময়া, লাত ইনসা জিব ময়া মানে হচ্ছে পানি আনতে ভুলবে না বা পানি আনার কথা ভুলে যেও না। লাত ইনসা, হয়তো আপনি তাকে পানি আনতে বলেছেন, তখন যে কোনো কিছু আনতে বলেছেন, এই লাত ইনসার পরে আপনি ওই শব্দটি বললে হবে। বন্ধুরা আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ।